এসো এসো সকলেই এসো, করো আল্লাহর কাছে প্রার্থনা, তবে মিটিবে আমাদের সকল বাসনা। এসো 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 সকলেই এসো, করো আল্লাহর কাছে প্রার্থনা, তবে মিটিবে আমাদের সকল বাসনা। এসো এসো। নামাজ রোজা হজ যাকাত ফরজ করেন আল্লাহ মহান। নামাজ রোজা হজ যাকাত ফরজ করেন আল্লাহ মহান। ঠিক মতো আদায় করলে গো তোমার হইবে না জাহান্নাম ঠিকানা। এসো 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 সকলেই এসো, করো আল্লাহর কাছে প্রার্থনা, তবে মিটিবে আমাদের সকল বাসনা। এসো এসো। দিন খাতিরে উম্মতের তরে গিয়েছিলেন নবী তায়েফেতে। দিন খাতিরে উম্মতের তরে গিয়েছিলেন নবী তায়েফেতে। বেদিন বেঈমান কাফের শয়তান, ওগো বেদিন বেঈমান কাফের শয়তান, দিয়েছিল নবীজিকে যন্ত্রণা। এসো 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 সকলেই এসো, করো আল্লাহর কাছে প্রার্থনা, তবে মিটিবে আমাদের সকল বাসনা। এসো এসো। উম্মতের জন্য নবীজি আমার কতই না কষ্ট করেছিলেন। উম্মতের জন্য নবীজি আমার কতই না কষ্ট করেছিলেন। উম্মতে মুহাম্মদ হয়ে আমরা, ওগো উম্মতে মুহাম্মদ হয়ে আমরা, তবু তাকে চিনলাম না। এসো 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 সকলেই এসো, করো আল্লাহর কাছে প্রার্থনা, তবে মিটিবে আমাদের সকল বাসনা। এসো এসো। শেষের বেলা বলি উমর ফারুক, হও গো আল্লাহর দিওয়ানা, ও গো হও গো আল্লাহর দিওয়ানা। এসো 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 সকলেই এসো, করো আল্লাহর কাছে প্রার্থনা, তবে মিটিবে আমাদের সকল বাসনা। এসো এসো। নবীজির উপদেশ মানলে গো তোমার, ওগো নবীজির উপদেশ মানলে গো তোমার, হইবে জান্নাতের ঠিকানা। এসো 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 সকলেই এসো, করো আল্লাহর কাছে প্রার্থনা, তবে মিটিবে আমাদের সকল বাসনা। এসো এসো।